স্ক্রিনে এই মুহূর্তে যে কাস্টম শেপ ইলাস্ট্রেশনগুলো দেখতে পাচ্ছেন, এটি ইলাস্ট্রেশনের মাধ্যমে আমরা কিভাবে ক্রিয়েট করতে পারি illustrator অ্যাপসের মাধ্যমে, সেই বিষয়ে আজকে আমরা দেখব। তো আমাদেরকে অবশ্যই একটি কম্পোজিশন ক্রিয়েট করতে হবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনারাও ক্রিয়েট করতে পারবেন সুন্দর সুন্দর ডিজাইন। সো আমি একটি এলিপস টুলসের মাধ্যমে ফিল কালারটি অফ করে স্ট্রোক কালারটি অন করে আমি স্ট্রোক কালারটি একটি কালার দিয়ে নিচ্ছি সেটি, এবং এটি আমি 5 করে রাখছি। সো then এখানে এসে ড্রাগ করে একটি স্ট্রোক করে দিলাম। ওকে, এই ইলিপসটাকে আমি কন্ট্রোল শিফট চেপে ধরে যদি নিচের উপর দিকে বা নিচের দিকে ড্রাগ করি তাহলে সোজা বরাবর এরকম একটি illustrator দেখতে পাবেন। দুইটা সিলেক্ট করে শেপ বিল্ডার টুল দিয়ে আমি জাস্ট অল্টার চেপে ধরে মাইনাস করে দিচ্ছি, ঠিক আছে। তাহলে এটা সিলেক্ট করে আমি এখানে এসে রোটেট টুলস পাবেন, রোটেট টুলস এটাতে ক্লিক করে এটা কর্নার এনে অল্টার চেপে আমি প্রেস করি তাহলে এরকম একটি পপ আপ প্যানেল চলে আসবে। এটাকে আমি 45 ডিগ্রি দিয়ে কপি করে নিচ্ছি, এরকম কপি করে দিচ্ছি। কন্ট্রোল ডি দিয়ে যদি আমি একটু প্রেস করি তাহলে এরকম কপি চলে আসবে। ওকে, তো এখন ধরেন আমি এই কালার এবং এই কালার আমি চেঞ্জ করব, যে কোনো একটি কালার আমি এখান থেকে চুজ করে নিতে পারি। এটা এই কালার, এটা আমি আর একটি কালার দিচ্ছি, এই কালার দিচ্ছি, দেন এটা আরেকটা কালার মানে ইয়েলো। আমি একটা একটা করে আমি চেঞ্জ করে নিচ্ছি কালার। আপনারা চাইলে এরকম সিলেক্ট করে একসাথে করে নিতে পারেন। ওকে, সো এটা ক্লিক করে আমি কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিচ্ছি। দেন ইফেক্টে 3D and material, then revolve, extrude and revolve. একটু ওয়েট করলেই দেখতে পাবেন এরকম পেপার প্যানেল চলে আসবে, সময় নেবেন। দেখেন এরকম একটি কিন্তু কাস্টম শেপ ক্রিয়েট করে দেয়। সো এটা সিলেক্ট করে আমরা তো এটা এক্সট্রুড হয়ে গেছে, এটা রিভলভ করে দেবো, ঠিক আছে, রিভলভ করে দেবো। একটু ওয়েট করতে হবে, রেন্ডারিং হতে সময় নিচ্ছে, আমরা একটু ওয়েট করবো।
এখন এরকম সুন্দর একটি কিন্তু ইলাস্ট্রেশন চলে আসছে। সো জাস্ট অবজেক্ট থেকে আমি এক্সপ্যান্ড রিপেয়ার করে দেব, অ্যাপিয়ারেন্স, ওকে। এখন চাইলে এটাকে আপনি সরিয়ে দিতে পারেন। সো এর চাইলে আপনারা কিন্তু এরকম সুন্দর সুন্দর কাস্টম শেপ ক্রিয়েট করে সুন্দর একটি ইলাস্ট্রেশন ক্রিয়েট করতে পারেন, কালারফুল একটা ইলাস্ট্রেশন। সো আমার ইউটিউব চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করে রাখেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন, যাতে পরবর্তী ভিডিওটি আপনি সাথে সাথে পেয়ে যান। ধন্যবাদ।